আমার ভাইরা এই জনরবুল আইল আমিন বলেন অ দুনিয়ার মানুষ একমাত্র আমার মনোনীত দিন হলো ইসলাম এবার আপনি বলবেন হুজুর আল্লাহর মনোনীত দিন যদি ইসলাম হয় তাহলে মূর্তি পূজা আসলো কোদার থেকে কারণ আল্লাহর দিন যদি ইসলাম হয় সেখানে তো শিক্ষা আছে আল্লাহ এক কথা ঠিক কি না সেখানে শিক্ষা আছে হলো আল্লাহ এক তাহলে মূর্তি পূজা আসলো কোদার থেকে মূর্তি পূজা আসলো হজরতে আদম আলাইহি সালাত ওয়া পরে ছয়শ বছর পরে কয়শ বছর জোরে বলেন ছয়শ বছর পরে মূর্তি পূজা শুরু হল ইবলিস কিছু কার লোকদের কাছে নেক সুরত নিয়ে ওই লোকদের কাছে চলে গেল যাওয়ার পরে যায় বলতেছে তোমরা তো আল্লাহর ইবাদত করো ভালো আমল করো বলে হ্যাঁ তাহলে বলো নবী আদম আলাই থাকা অবস্থায় এবাদত করে যেমন শান্তি পাইছিলা এখন কি তোমরা ওই রকম শান্তি পাও তারা বলল যে না ওই রকম শান্তি পাই না ইবলি হিসেবার কৌশলে ডাক দিয়ে বলল। তাহলে তোমরা একটা কাজ করো আদম আলাইহাল্লামকে তোমরা দেখেছো অর্থাৎ তোমাদের নবীকে তো তোমরা দেখেছ বলে হ্যাঁ দেখেছি তোমাদের নবী যেমন ছিল নাকটা যেমন ছিল চোখটা যেমন ছিল কপালটা যেমন ছিল তার দেহটা যেমন ছিল হুবাহু ওই রকম করে তোমরা মাটি দিয়ে একটা তৈরি করো এরপরে তোমাদের নামাদের স্থানের সামনে রাখো যখন তোমরা সামনে রাখবা এরপর ওইটা দেখে দেখে তোমরা নামাজ আদায় করবা ওইটা দেখে দেখে সেজদা দিবা ওইটা দেখে দেখে রুকু দিবা এইভাবে তোমরা যদি নামাজ পড়তে পারো তাহলে আবার তোমরা নামাজের মধ্যে একাগ্রতা চলে আসবে মনে হবে তোমাদের নবী তোমাদের কাছে আছে নাউজুবিল্লাহ শয়তানের কৌশল কেমন জানে শয়তানের কৌশল হলো ছোট ওর কাজ হলো ছোট দিয়ে শুরু করা বড় হবে। আমি সামনে কষ্ট হচ্ছে না তো বছর পরে কে শুরু করাইল ইবলিস এরপর ওই লোকগুলা যখন মূর্তি বানাল মূর্তিকে সামনে নিয়ে নামাজ আদায় করে বিভিন্ন এবাদত করে এইভাবে প্রতিটা ঘরে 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 তাদের নবী বানানো শুরু করে দিল আর তাদের নবীকে এক জায়গায় রেখে তারা ওইভাবে পূজা মর্জন শয়তান কিন্তু পূজার জন্য মূর্তি বানাতে বলে না শয়তান বলেছে তোমরা যদি এবাদত করো আর এবাদতে যদি একাগ্র আনতে চাও তাহলে একটা তোমাদের নবীর মূর্তির দরকার কৌশলটা কি সবসময় শয়তান এমন কৌশল অবলম্বন করে আপনাকে কখনো না করে না দিয়ে শয়তান কাজ চালায় কিসের ভিতর দিয়ে হয়সলমান ছয়শ বছর পরে মূর্তি শুরু হলো আবার ছয়শ বছর এই মূর্তি পূজা চলতে লাগলো মূর্তির পূজা চলতে চলতে এরপরে নুহু আলাই সাল্লাম আসলেন বারোশো বছর পর কয়শো বছর বারোশো বছর পর যখন নুহু আলাই সাল্লাম আসলেন আসার পরে নুহু আলাই সাল্লাম দেখে সর্বনাশ প্রতিটা ঘরে ঘরে মূর্তি এমন এমনভাবে ঢুকে গেছে তারা খাইতে যায় মূর্তি কাকের তলে নেয় শুইতে যায় মূর্তিকে কাকের তলে নাই। নামাজে যায় মূর্তিকে কাকের তলে নাই। তারা সবসময় মূর্তিকে পকেটে নিয়ে বেড়ায় মূর্তির কাছে তারা শুভ লক্ষণ মনে করে হজরতে নুহুয়ালে সালাম এক বছর নয় দুই বছর নয় সাড়ে নয়শো বছর পর্যন্ত মূর্তির বিরুদ্ধে শুরু করে দিল সাড়ে নয়শো বছর পর্যন্ত মানুষকে বোঝাতে লাগলো যে আল্লাহ এক আল্লাহ কোনো না আর উনি আসার আগে বছর উনি আসার আগে ছয়শ বছর এমন ভাবে মূর্তিকে সামনে নিয়ে এবাদত শুরু হয়ে গেছিল ঘরে ঘরে ঢুকে গেছে আর এমন ভাবে এটার মজা তারা পাইছে যে তারা এটাকে ছাড়তে কয়শো বছর দাওয়াত দিল সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে কোন রকম ভাবে চল্লিশ জন ইমানদার হইছে কয়শো বছরে কতজন ইমানদার চল্লিশ জন ইমানদার নুহু আলাইসাল্লাম দেখতেছে বেকায়দা অবস্থা এত ডাকি এত বলি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই তারা মানতেই রাজি না তখন নুহারে যখন বুঝতে পারলেন আর ঘষে কোনো লাভ নাই যতই ঘষি না কেন যাদের সামনে ঘষব যাদের সামনে ঘষার দ্বারা পরশপাতর বাইর হওয়া দরকার বাইর হয়েছে আর যেগুলো কয়লা এগুলো যতই ঘষি না কেন শুধু কালি বেড়াবে আর পরশপাতর বাইর হবে না এইজন নূহ আলাইহিস সালাম একটা দরখাস্ত করলেন আল্লাহর কাছে ওলানুহুর রাব্বি ইন্নহুম আসাউনি ওয়াততাবু মাল্লাম ইয়াজিদু মালাহু ওয়া ওয়ালাদুহু ইল্লা খাসার জরে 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 আল্লাহ নু নূহ আয়াত নাম্বার 21 কত নুহু বললেন সালাম বললেন হে আমার প্রতিপালক আমার সম্প্রদায় তো আমার অবাধ্যতা করেছে এবং তারা অনুসরণ করছে এমন লোকদের অর্থাৎ তাদের নেতৃবর্গদের যাদের ধন সম্পদ সন্তান সন্ততি তাদের ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি করে না একটা কথা ভালো করে জেনে রাখেন এই পৃথিবীর জমিনে ইসলাম নিয়ে যত সংঘর্ষ সব হলো রাজনৈতিক কারণে কি কারণে ইসলামের সাথে যত সংঘর্ষ বাধছে সব বড় বড় নেতৃবেন্দ্র ইসলামের সাথে সংঘর্ষ বাদাইছে সাধারণ মানুষ কখনোই ইসলামের সাথে সংঘর্ষ করতে আসে নাই প্রমাণ আবু জেহেল আবু আহাব সাইবা, মুগিরা এগুলো সব লিডার ছিল আজকে পর্যন্ত এই মসজিদের মেম্বারে যত বয়ান হয় আর যত মসজিদে গন্ডগোল হয় সব নেতাদের উপরে গন্ডগোল হয় ইমাম যদি বয়ান করে একটা বয়ান যদি মাথার উপর দিয়ে যায় নেতার বকবগি শুরু হয়ে গেল নেতা মনে করে আমাকেই বলছে বোকা না বোকা না একজনের এর বাড়ির উপর দিয়ে পেলেন গেছে সে লাফাইতেছে লঙ্গি উসু করতে করতে মাথার উপরে উঠেছে। লাসোস কেন কয় পেলে নাইতেছে আমার বাড়িতে আসলে হ্যাঁ যত দণ্ড সব নেত্রী কারণে সাধারণ করমীরা এদেরকে নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু মায়ের খায় ঠিকই সাধারণ করমীরা কথা ঠিক কিনা ঠিক তাহলে এই যে সুরা নুহের একুশ নম্বর আয়তা আল্লাহ কি বল নুহ কি বললেন এমন লোক অর্থাৎ তাদের নেতৃবর্গ যাদের ধন সম্পদ সন্তান সন্তক তাদের ক্ষতি সারা আর কিছুই করতে পারে নাই আজ পর্যন্ত বাংলার জমিনে ছোট্ট একটু উদাহরণ দিয়ে বলে যত নেতারা নেতৃত্ব দিয়েছে তাদের সন্তান সন্ততি মারা গেছে কম সাধারণ কর্মীরা রাস্তায় রক্ত ঝরাইছে বেশি কথাটা বাস্তব আছে না নেই বাস্তব আছে না নাই জেল খাটতে তো সাধারণ কর্মীরা বেশি মার খায় বেশি মরে বেশি সব হয় বেশি আর তারা ঠিকই সহি সালামতে থাকে বরং সর এসি রুমে থাকে আছে না কোন সুরে কথা কত নাম্বার এক বিরোধিতা করলে এটার সাথে করেন এরপরে বলেন ও মা কেরু মা এবং তার অনেক বড় বড় ষড়যন্ত্র করছে তাদের ষড়যন্ত্রটা কি একটু বলছি দেখেন কি করতেছে অমাকারু মাক্রম কুব্বার বাইশ নাম্বার এক নুহের তার ষড়যন্ত্র করছে কিন্তু তাদের ষড়যন্ত্র ছোট না কথা বলে অনেক বড় আল্লাহ তার রাসূল নূহ আলাইহিস সালাম বড় সরযন্ত্র কোনটাকে উল্লেখ করলেন দেখেন এবারে তিনি বলতেছেন ওয়া ক্বালু লা তাদারুননা আনি হাতা গুণ ওয়া লা তাদারুননা ওয়াদ্দ ওয়া লা সুআ ওয়া লা ইগূসা ওয়া ইয়াউ আঙ্গুল এখানে কয়টা দেখছিলেন তো হ্যাঁ তাহলে বছরের ভিতরে আর নয়শ বছর কত হল আর নয় ইবলি শুরু করছিল একজনকে দিয়া একটা মূর্তি দিয়া একটা ভাস্কর্য দিয়া তাই না আর এই ষোলোশো বছরের ভিতরে পাঁচজন মূর্তি দাঁড়ায় গেছে কয় মূর্তি পাঁচজনকে খোদা মানা শুরু করে দিস আর এখন তো কত হাজার তার হিসেব নেই রসুল সাল্লাহ সাল্লামের আমলে তিনি যখন আসেন তখন পর্যন্ত আমরা তিনশো ষাটটা পাই কয়টা শুরু হয়েছে কয়টা দিয়া আর রসুল সাল্লাহ সাল্লাম আসছে যখন তখন কাবার ভিতরে কয়টা ছিল তিনশো ষাটটা আর এখন ছত্রিশ হাজারের থেকেও বেশি ছত্রিশ হাজারের থেকেও বেশি খোদা বিশ্বাস হয় ওই যে বলছিলাম শয়তান শুরু করে কি দিয়ে ছোট দিয়ে এটার একটা আয়াত শোনেন আল্লাফা গ্রপুল আলামিন বলেন ইয়ে আইয়ো হাল্লা দিনা আমানু আল্লা বল হেমান তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে কি করো নিশ্চয় শয়তানের কৌশল বড় সূক্ষ্ম শয়তানের কৌশল কেমন সূক্ষ্ম দেখেন আচ্ছা বলেন এক জায়গায় একটা জমিতে আপনি পানি দিচ্ছেন অথবা একটা পুকুরে আপনি পানি দিচ্ছেন ওই পুকুরের চতুর্দিকে ঘাটটা বাঁধা ওই ঘাটের পরে বাকি জমিগুলো সব নিচু বোঝার জন্য বলছি এখন ওই পুকুরের ঘাট পারে এন্দুরে ছোট্ট একটা ফুটো করছে এবার বলেন এন্দুরের ছোট্ট একটা ফুটো যদি ওই ঘাটের ভিতরে থাকে পুকুরের পারে থাকে আর ওই দিক দিয়ে যদি আস্তে আস্তে পানি যায় তাহলে এটা বড় হতে বেশি সময় লাগবে কথা বলেন বড় হতে বেশি সময় লাগবে কারণ এই পুকুরের সমস্ত ঘাটপারকে ভেঙে ফেলার জন্য ছোট্ট একটা এন্দুরের গর্থই যথেষ্ট শয়তানের চক্রান্ত হলো এই রকম কোন রকম একটু টাচ করে দিবে বাকিটা আপনারা একজনের ক্ষেতের মধ্যে ছাগলে মনে করে আইল দিয়ে হেটে গেছে এখন খেতওয়ালা দেখে ছাগলকে ধরে নিয়ে যায় একবারে কোথায় দেয় খোয়ারে দিছে। এখন এরপরে ছাগল মালিক এসে বলছে তুমি আমার ছাগলকে খোয়ারে দিলা কেন কয় আমার জমির উপর দিয়ে যাচ্ছে যদি ধান খায়তো দা ধান তো খায় না কয় যদি খায়তো এজন্য দিছি লাগছে মারামারি শুধু ছাগল জমির আইল দিয়ে এটা শয়তানের কাজগুলো এইরকম মানে ছোট্ট একটা দিয়ে শুরু এরপরে মারামারি পুরে গ্রামে গ্রামে মারামারি আছে না নাই আছে না আমার বাইরা নুহু আলাইসালাম ডাক দিয়ে বলে নিজেদের লোকদেরকে বলছে ওই নেত্রীবর্গ এবার তারা তাদের কর্মীদেরকে বলতেছে ডাক দিয়ে বলতেছে তোমরা কথা শুনিও না নুহের তোমাদের উপাস্যদেরকে মূর্তি গুলা ছেড়ে তোমরা অন্য কোনো দিকে যেও না কিছুতেই তোমরা এই মূর্তি গুলাকে ত্যাগ করবা না একটা মূর্তির নাম হলো ওয়াদা দ্বিতীয় মূর্তির নাম হলো সোয়া তৃতীয় মূর্তির নাম হলো চতুর্থ মূর্তির নাম হলো ইয়ুক পঞ্চম মূর্তির নাম হলো নাসার পাঁচটা মূর্তি তারা সেখানে উপলব্ধি করছে এই পাঁচ মূর্তিকে তারা সারতে রাজি না কিন্তু আল্লাহকে সারতে কথা বলেন আল্লাহকে সারতে রাজি এই জন্য রব্বুল আলমিন ডাক দিয়ে বলেন দুনিয়ার মানুষ তোমরা মানুষদেরকে যত বুঝাও না কেন যার কফা ইসলাম আছে সে ইসলামের পথে আসবে যার কফা ইসলাম নাই সে কোশ্চিনকালও ইসলামে আসবে না আল্লাহ তায় না সিলমহর মেরে দিয়ে একটি কোরানের মধ্যে সুরা নাজিল করে দিলেন অইলিয়া আইয়ো হালকা ফিরুন লা আমুদুমা তা আবুদুন বলে আতুম আবিদুন নামা আ'বুদ ওয়া আনা আবিদু মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদু না মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়াদি এই সূরাটার পুরো শব্দগুলো জানি বা না জানি একটা শব্দ কিন্তু আমরা জানি সেটা কি বলেন তো কথা এটা হিন্দুরাও জানে শ্রীযুক্ত বাবু গিরিশ চন্দ্র সেন সেও জানে মুখার্জি সবাই জানে কি লাকুম দিন অর্থটা কি অর্থটা কি যার যার ধর্ম কি তোমার ধর্ম আমার ধর্ম দেখেন আসলে এটা খুব সহজ এটা হিন্দুরা ভালো করে মুখস্থ করছে আমাদের কোন একজন মহিলা ইমাম বলেছিলেন বুকারি শরীফের মধ্যে আছে লাকুম দি নুকুম অলিয়া দিন যার যার ধর্ম তাতার কাছে এটা কি বোকারি শরীফ কোন শরীফে কথা কথা বলেন না কেন এই কথাই তো এই জন্য বলে ধর্ম যার যার উৎসব সবার নাম হয় মুসলমান ওর ভিতরে কিঞ্চিত পরিমাণ iman নাই ঠিক ধর্ম জারজার ব্যবসা জারজার লাভ সবার না হ্যাঁ খেত জারজার ফসল সবার না বউ জারজার মানে বিয়া জারজার বউ সবার এটা কোন কথা বলে যে ধর্ম জারজার উৎসব সবার ডাক করলে হ্যাঁ এই সুরে কা ফেরুন আমি এটা সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি সুরে ফেরুন আল্লাহ কেন নাজিল করলেন এই সুরে বুঝতে হলে সুরে কাউসার বুঝতে হবে কাউসার এই বুঝতে হবে এই সুরে ওই সুরে না বুঝলে এই সুরে বোঝা যাবে না কাফের রাজা আল্লাহ রসুলকে বলেছিল নির্বংশ কি বলেছিল নির্বংশ আল্লাহ কি বলে ইন্না সানি আহুয়াল আবতার আমি ওদেরকে নির্বংশ দিছি। দিচ্ছি ওরাইল আপনি না করতে পারেননি রসুলকে অবমানকে সহ্য করতে পারেন না আল্লাহ গোসা হয়ে রসুলের কণ্ঠে দ্বারা কোনোদিন আল্লাহ কঠোর কোনো কথা বলাননি একমাত্র একটি কথাই আল্লাহ তাআলা বলছে রাসূল আপনি বলুন উল আপনি বলুন ইয়া আইয়ুহাল কাফিরুন হে কাফেররা কারণ রাসূল رحمت রাসূল রাহম রউফুর রহিম দয়ালু আছে না কিন্তু আল্লাহ তালা রসুলকে রসুল এত দয়ালু যে আল্লাহ তাআলা রাসূলকে বারবার কঠোর হতে বলতেছেন যে আপনি কঠোর হন না কেন জিহাদিল কুফফার ওয়াল মুনাফিকিন আপনি কট্টর হচ্ছেন না কেন কিন্তু রাসূল তো কট্টর হওয়ার স্বভাব নয় রাসূলের কট্টর হওয়ার স্বভাব নয় কিন্তু আল্লাহ তাআলা জোর করে বলতেছেন বল ইয়া আইয়ুহাল আপনি কাফেরদেরকে কাফের বলে ঘোষণা করেন একজন মানুষ অনেক দুষ্ট আমরা দূর থেকে তাকে বলি লোকটা অনেক শয়তান ইবলিস এরকম বলি না কিন্তু কোন লোককে তার সামনে যায় বলে এই শয়তান এ কথা বলে বলে কিন্তু আল্লাহ তালা জোর করে বলছেন রসুল আপনি বলেন হে কাফেররা শোনো আল্লাহ এদের কথা কাদের বলছেন যারা আর কোন দিন ইমান আনবে না আল্লাহ ভালো জানে তাদের উদ্দেশ্য করে সুরাটা নাজিল করা হয় তাহলে আমরা কি আমাদের ইমান এখান থেকে হারাইতে চাই কথা বলেন লা আমি সেই সব বস্তুর এবাদত করি না যাদের এবাদত তোমরা আমরা সেই সব পূজা মণ্ডপে যাই না যেখানে তোমরা পূজা করো আমরা যাব কোথায় মসজিদে কোথায় মসজিদে কোথায় মসজিদে আমরা পূজা মণ্ডপে আমরা তাদের এবাদত করি না এরপরে বলা হয়েছে ওলা আং তুম আবিদু নামা আবুদ এবং তোমরা তার এবাদত করো না যার এবাদত আমি করি দেখেন এরপরে বলা হয়েছে ওলা আনা আবিদুম্মা আবার তুম এবং তোমরা তার এবাদতকারী নও যার এবাদত আমি করি তোমরাও তার ইবাদতকারী নাও আমি যার ইবাদত করি এরপরে বলা হয়েছে লাকুম দিন তোমাদের জন্য তোমাদের দিন আমার জন্য আমার দিন এটা সরল শব্দের অর্থ এক কথায় তোমাদের হিসাব তোমাদের কাছে আমার হিসাব আমার কাছে তোমাদের জাহান্নাম তোমাদের কাছে আমার জান্নাত আমার কাছে সোজা কথা সোজা কথা কিন্তু মানুষ পুরা সুরাটা বাদ দিয়ে শুধু এই একটা আয়াত নিয়ে ঘুরে বেড়ায় পকেটে নিয়ে লাকুম দিন ও দিন তোমাদের দিন ঠিক তোমাদের কাছে আমাদের দিন আমাদের কাছে ঠিকই আছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা এটা কি এই আয়াতটা বুঝতে হলে পূর্বের আয়াত সুরে কাফিরুনের পুরো আয়াতগুলো জানা লাগবে না তাইলে সেনা আপনি আয়াতটা বুঝবেন ওগুলো বাদ দিয়ে যদি আপনি এইটা নিয়ে নাসেন তাহলে কি হবে ওরা যার এবাদত করে আমরা তার এবাদত জোরে বলেন আমরা কার এবাদত করি জোরে বলেন কার এবাদত করি আমরা আল্লাহ আর এবাদত করি তাহলে আমরা যদি আল্লাহর এবাদত করে থাকি এখানে যত মুসলমান আছেন আজকে এখানে ওয়াদা দিয়ে যাবেন আমরা মূর্তি পূজায় যাব। না পূজার মণ্ডপে যাব না যদি হ্যাঁ তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদের দিন পালনের জন্য যদি তাদের ধর্ম পালনের জন্য যদি তাদেরকে শান্তশিষ্টভাবে তারা যেন দিন ধর্ম পালন তাদের মতো করে তারা পালন করতে পারে তাদেরকে আমরা বাধাও দিব না এটা আল্লাহ আমাকে সে অধিকার দেয় নাই তাহলে আমরা যাব কথা বলেন কিন্তু ঘরে বসে বসে ওগুলো দেখব ডুগডুগি বাজাবে এগুলো দেখব নাচবে এগুলো দেখবো হ্যাঁ দেখা তো যাবে না যাই তো দেখা যাবে না যেখানে যাওয়া যায় না সেগুলো দেখাও যায় না যেখানে যাওয়া যাবে না মনে থাকবে ইনশাল্লাহ কোন মুসলমান পূজা মণ্ডপে যেতে পূজা মণ্ডপের খাবার খেতে পারে না তাহলে আপনি যদি যান আপনারা যদি যান তাহলে কি মুসলমান তো আরো থাকে এটা মনে রাখলেই হবে আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের ইমানকে ধরে রাখার জন্য তৌফিক দান করুক আমিন আনিল আহামদুলিল্লাহ রব্বিল আলমিন